শিরডিতে পৌঁছে এটা ছিল আমাদের প্রথম সন্ধে। হোটেলে বসে সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রথমে বেরিয়েই আমরা বাবার দর্শন করে নিয়েছিলাম। আর তোমরা তো জানোই মন্দিরের ভেতরে ক্যামেরা, ফোন কোনোটাই অ্যালাউ নয়, তাই আমি তোমাদের সাথে মন্দিরের ভেতরের দৃশ্যগুলো শেয়ার করতে পারিনি। বাবাকে দর্শন করে বেরোবার পর আমরা চলে এসেছিলাম শ্রী সাই পালাখি গার্ডেনে। মন্দিরের যে গেটটা দিয়ে আমরা বাইরে বেরোচ্ছিলাম, মানে যেখানে জুতো, ফোন সমস্ত কিছু জমা দেওয়ার কাউন্টার ছিল, সেখান থেকে বেরিয়েই সোজাসুজি বাবার এই গার্ডেনটা। এই গার্ডেনে ছিল বাবার একটা বিশাল বড় মূর্তি। আর বাবার এই মূর্তিটা এমনই ছিল যেন দেখে মনে হচ্ছে বাবা গোটা জীবকুলকে জল প্রদান করছে। আর এই যে বাউন্ডারিটা দেখছো, এই পুরো বাউন্ডারির ভেতরে রয়েছে মন্দির চত্বর। আর আমরা এখন মন্দির চত্বর থেকে বেরিয়ে এপারে এসে একটু কেনাকাটা করছি এবং এখানে রাতে ডিনার সেরে আমরা আবার ফিরব। বাবার মন্দির ভোর চারটে থেকে রাত নটা সাড়ে নটা অবধি প্রায় খোলা থাকে। কালকে শিরডিতে পৌঁছে আজকে সকালবেলা এবং আজকে বিকেলবেলা এখনও অবধি তিনবার বাবার দর্শন করে ফেলেছি, কিন্তু তাও যেন মন কিছুতেই ভরছে না। আমরা যখন কাল মনমাড স্টেশন থেকে শিরডি আসছিলাম তখনই আমাদের গাড়ির ড্রাইভার দাদা বলে দিয়েছিল এই অঞ্চলে নাকি নিজের হাতে শাড়ি তৈরি করা হয়, তাই এখানে নাকি শাড়ির প্রাইস বেশ কম। তাই জন্য আমরা বেশ কয়েকটা শাড়ির দোকান আর এখানে খুব সুন্দর কোলাপুরি চটি পাওয়া যায়, কোলাপুরি চটির দোকান, এই সবগুলো ভিজিট করলাম। এই দিকের দোকানগুলো ঘুরতে ঘুরতে দেখি ঘড়ির কাঁটা তখন প্রায় দশটা ছুঁয়ে ছুঁয়ে, তাই জন্য আমরা চলে এসেছিলাম ডিনার করতে। আর আমরা আজকে সাই অমরুট বলে একটা হোটেলে চলে এসেছি, এখানেই আমরা আজকে আমাদের ডিনারটা সারবো। মন্দিরের আশেপাশের এলাকাটা যেহেতু পুরোটাই ভেজ, তাই আমরা যে কদিন ছিলাম সকাল থেকে সন্ধে রাত সবটাই আমরা ভেজ দিয়েই সেরেছি। সবার প্রথমে আমরা অর্ডার করে নিয়েছিলাম crispy chilli baby corn, then করেছিলাম একটু নুডলস উইথ মাঞ্চুরিয়ান, আর তার সাথে করে নিয়েছিলাম এক প্লেট মতো রাইস। এসব খাবার খেতে খেতে চলো তোমাদের কিছু মন্দিরের রুলস আর রেগুলেশন বলে দিই। ডিউরিং কোভিড পিরিয়ড থেকে লাস্ট ডিসেম্বর অবধি মন্দিরের ভেতরে বাইরে থেকে আনা ফুল মালা কোনো কিছুই অ্যালাউ ছিল না, but luckily mid of December থেকে সেটা অ্যালাউ হয়। আর এখানে বাবার অ্যাজ সাচ পুজো দেওয়ার প্রসাদ কিছু হয় না। মন্দিরের বাইরের দোকানগুলোতে প্যাড়া, নকুলদানা, কিশমিশ এগুলো পাওয়া যায়। কেউ যদি মনে করো সেগুলো কিনে মন্দিরের ভেতরে নিয়ে যেতে পারো। পুরোহিত মশাই বাবার সমাধি এবং চরণে সেটা ঠেকিয়ে দিচ্ছে এবং এইভাবেই প্রসাদটা রেডি হচ্ছে। এবং দর্শন করে বেরিয়ে আসার পথে সবাইকে বাবার উদি আর একটা বোঁদের প্যাকেট দেওয়া হচ্ছে। এছাড়া বাইরে একটা বোঁদের এক্সট্রা কাউন্টারও রয়েছে।
যদি কেউ বাড়ির লোকের জন্য নিয়ে যেতে চাও আরও এক্সট্রা এক দুটো প্যাকেট, সেটা ওখান থেকে কুড়ি টাকা পার প্যাকেট করে কিনতে পারো। এছাড়া এখানে ভিআইপি দর্শনের জন্য রয়েছে টু হান্ড্রেড করে টিকিটস। এছাড়া নর্মাল দর্শনে এখানে খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়। সত্যি কথা বলতে আমরা যে কদিন ছিলাম নর্মাল লাইনেই দর্শন করেছি এবং খুব তাড়াতাড়ি সেই লাইনের মাধ্যমে বাবাকে দর্শন করেছি। আশা করছি একটু হলেও তোমাদেরকে বাবার মন্দিরের রুলস অ্যান্ড রেগুলেশন সম্বন্ধে আইডিয়া দিতে পেরেছি। আর দেখতে দেখতে আমরা ডিনার সেরে আইসক্রিম খেয়ে এবার হোটেলে ফিরে একটা লম্বা টানা ঘুম দেব, কারণ কাল আমরা যাব শনি সিগনাপুর।